কোরান শরিফ কোন নবীর রূপে নাজিল হয়েছে?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি।
কোরআন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি আপনারা ভালো আছেন। দেখেন আমার সাথে দুজন ছোট বাচ্চা আছে। দেখেন তাদের দুইজনের হাতে কোরান শরিফ আছে, তারা দুইজন কোরান শরিফ পড়ে। তারা ছোট ছোট বাচ্চা, ক্লাস 3-তে পড়ে। আমি তাদেরকে জিজ্ঞাসা করব যে তারা কোরআনের বিষয়ে কীরকম জানে, যে তাদেরকে জিজ্ঞাসা করে তারা বলতে পারে না নাই। আচ্ছা, তুমি বলো তো কোরআনের মধ্যে কত আয়াত আছে?
কোরআনের মধ্যে 6666টা আয়াত আছে।
তুমি বলো কোরআনের মধ্যে রুকু কয়টা আছে?
540টা।
540। দেখছেন সঠিক উত্তর দিছে। এখন তোমাকে জিজ্ঞাসা করি কোরআনের ভিতরে মঞ্জিল কয়টা আছে?
60টা।
60টা। দেখছেন তারা কোরান শরিফ পড়তেছে, কোরআনের বিষয়ে কিছু জানে তারা। তুমি বলো তো কোরআন কয় বছর নাজিল হয়েছে?
23 বছর।
23 বছর নাজিল হয়েছে। দেখতে পাচ্ছেন চারটা কোশ্চেন করছে, চারটাই তারা কি সঠিক উত্তর দিয়েছে। সেজন্য আপনারা ছেলে মেয়েকে দিনী শিক্ষা দেন, কোরআনের বিষয়ে শিক্ষা দেন। আরও কোশ্চেন করে দিয়ে তারা উত্তর দিতে পারে না নাই। তুমি বলো তো কোন সূরার মধ্যে বিসমিল্লাহ নাই?
তওবা সূরা।
সূরা তওবা, সঠিক উত্তর দিয়েছে। এখন তাকে আরেকটা জিজ্ঞাসা করি, কোরআনের ভিতরে সবথেকে বড় সূরা কোনটা?
বাকারা।
সূরা বাকারা। আর বাকারা এটা কোন সূরাটা মানে এটা গরুর নামে নাজিল হয়েছে?
সূরাতুল বাকারা।
হ্যাঁ, সূরাতুল বাকারা। দেখছেন দুইটা দোষে দুইটাই সঠিক উত্তর দিয়েছে। সূরাতুল বাকারা এটা গরুর নামে নাজিল হয়েছে, আর এটা সবথেকে বড় সূরা, তারা সঠিক উত্তর দিতে পারছে। এখন আরেকটা জিজ্ঞাসা করি, উত্তর দিতে পারে না নাই তাকে, যে কোরআনের মধ্যে সবথেকে ছোট সূরা কোনটা?
ছোট সূরা ইন্না আতাইনাকাল কাউসার সূরা।
হ্যাঁ, সূরা কাউসার। দেখছেন তারা বলতে পারছে, সঠিক উত্তর দিয়েছে। সেই জন্য ছেলে মেয়েকে পড়ান, দিনে শিক্ষা দেন। এখন আরেকটা জিজ্ঞাসা করি যে এই কোরআনের ভিতরে সিজদা কয়টা আছে?
14টা।
হ্যাঁ, 14টা সিজদা আছে। আর সূরার ভিতরে সূরা কয়টা আছে? সূরা
6540টা।
সূরা সূরা সূরা
সূরা
সূরা কয়টা?
114টা।
হ্যাঁ, 114টা। এখন সঠিক উত্তর দিয়েছে। সূরা আছে 114টা সূরা আছে। আপনারা দেখছেন সঠিক উত্তর দিতেছে। সেই জন্য ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেন, কোরআনের সঙ্গে যে এগুলা দিনী শিক্ষাও দিতে লাগবে আমাদেরকে, প্রত্যেক ছেলে মেয়েকে, যাতে তারা কোরআনের বিষয়ে বলতে পারে। এখন আরও যে কোরান শরিফ কোন নবীর রূপে নাজিল হয়েছে?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি।
কোরান শরিফ আমাদের নবীর রূপে কোরান শরিফ নাজিল হয়েছে। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো বাচ্চা ক্লাস 3-তে পড়ে, 6-7 বছর বয়স হবে, তারা কীরকমভাবে সঠিক উত্তর দিতেছে। সেজন্য আপনারা ছেলে মেয়েদেরকে পড়ান, এগুলো শিক্ষা দেন, দিনী শিক্ষা দেন, তারা কখনো গুমরাহি হবে না। এখন তোমরা কোরান শরিফ পড়তে পারো না? কোরান শরিফ তারা দুজন কোরান শরিফ পড়ে, তারা দুজন দুই ইনি এক পারা পড়েছেন, ইনি এক পারা পড়েছেন। এখন 2 নম্বর পারা পড়বে, দুইজন কোরান শরিফ পড়ে। তাদেরকে আরও জিজ্ঞাসা করে দিয়ে তারা বলতে পারে নাই এই কোরআনের সর্বশেষ কোন আয়াত নাজিল হয়েছে?
সর্বশেষ ইকরা।
সর্বশেষ কোন আয়াত নাজিল হয়েছে?
সূরাতুল বাকারা।
বাকারার কয় নম্বর আয়াত?
বাকারার 81 নম্বর আয়াত।
হ্যাঁ,
281।
281 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত?
281 নম্বর।
281 নম্বর।
আর সবথেকে বড় আয়াত কোনটা?
সবচেয়ে বড় আয়াত ইকরা না
কোনটা?
সূরাতুল বাকারা
বাকারার কয় নম্বর আয়াত?
বাকারার 82 নম্বর আয়াত।
81 নম্বর।
কত কত 82? হ্যাঁ, 282 নম্বর আয়াত সবথেকে বড় আয়াত, 282 নম্বর আয়াত।
282।
আর সর্বপ্রথম কোন আয়াত নাজিল হয়েছে?
ইকরা।
হ্যাঁ, ইকরা। ইকরা সর্বপ্রথম ইকরার 5 আয়াত নাজিল হয়েছে সূরার, সেজন্য সূরা আলাকার 5 আয়াত ইকরা। সেজন্য আপনারা ছেলে মেয়েদেরকে এরকম কোরআন শিক্ষা দেন। আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আগামীতে আরও ভিডিও পাবেন এরকম এরকম।